থেকে নেব। বলছে, "হ্যান্ড ক্যাশ নেবেন?" আমরা বলছি, "হ্যাঁ, হ্যান্ড ক্যাশ নিব।" কয়, "ঠিক আছে, এক মাসের ভিতরে আপনারা টাকা পাবেন।" তখন আমরা চলে যাই। বলছে, "আপনারা শান্তিপূর্ণভাবে থাকবেন, কাউকে উস্কানি দিতে পারবেন না।" আমরা বলছি, "দিব না।" আমরা এইরকম আমরা প্রতিশ্রুতি দিয়ে গেছি। দেওয়ার পরে 1 মাস, 2 মাস, 3 মাস পরে সরকার থেকে 13 কোটি টাকা পাস হয়। 13 কোটি টাকা পাস হওয়ার পরে 3 মাস পরে আমাদের শ্রমিকের মাধ্যমে আবার আন্দোলন করি আমরা। করার পরে আমাদের শ্রমিকের মাধ্যমে মাত্র 3 কোটি টাকা দেয় একদম। দেওয়ার পরে আবার বন্ধ করে দেয় টাকা। আবার কিছুদিন পরে আমরা এটা আন্দোলন শুরু করি, আবার 2 কোটি টাকা দেয়। এভাবে এই পর্যন্ত আমাদেরকে 10 কোটি টাকা দিছে। এখন পর্যন্ত মালিকের কাছে 3 কোটি টাকা আছে। আর আমাদের টাকার অ্যামাউন্ট ছিল 27 কোটি। 27 কোটি থেকে সরকার লোন দিছিল 13 কোটি। ওই 13 কোটি টাকাও আমরা এখন পর্যন্ত পাই নাই। আর আজকে আমরা আসছি আমাদের সমস্ত দাবি নিয়ে। আমাদের যা টাকা পয়সা আছে এখনো বাকি আছে আপনার 14 কোটি টাকা, আর ওই 13 কোটি টাকার বাকি আছে 3 কোটি টাকা। এই টাকা আমাদের সমস্ত টাকা আমাদেরকে একবারে পরিশোধ করতে হবে। যতদিন পর্যন্ত আমাদের টাকা পরিশোধ না করবে, ততদিন পর্যন্ত আমরা শ্রম ভবনে থাকবো। আমাদের দাবি আদায় করে তারপরে আমরা যাব। তারপরে আমরা যখন রাস্তা দিয়ে আসি, 2023 সালে ফ্যাক্টরি বন্ধ হয়। একজন ইন্ডাস্ট্রি পুলিশ আছে, যার ছবি আমার কাছে আছে। আমি এটা সচিবালয় সচিব স্যারকে এবং আমি শ্রম উপদেষ্টা স্যারকে আমি দেখাবো। উনি একজন আওয়ামী লীগের লোক ছিলেন, কারণ 2023 সালে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, তখন উনি আমরা রাত্রে আমাদেরকে শ্রম ভবন থেকে বলছে, "আপনারা গাড়ি আটকাবেন, আপনারা ভাঙচুর করবেন না, আপনারা শান্তিপূর্ণভাবে ফ্যাক্টরির সামনে থাকবেন।" সেদিন আমরা ছিলাম, তখন সন্ধ্যার সময় তারা আসে, এসে আমাদেরকে দেখা যায়। তখন আপনার রাত্রে যখন 2টা 3টা বাজে, আমরা হালকা পাতলা খিচুড়ি রুটি ওই জায়গায় খাইতেছি, ফ্যাক্টরির সামনে বসে দেয়। তখন উনি যায় কিছু শিল্প পুলিশ নিয়ে যায়, আমাদেরকে লাঠি চার্জ করে। আমরা যে খাবার খাইতেছি এটাও আমাদেরকে খাইতে দেয় নাই। লাঠি চার্জ করে 1 ঘন্টাও না, মাত্র 5 মিনিটের ভিতরে ফ্যাক্টরি থেকে 60-65টা কভার ভ্যান বের করে নিয়ে যায়, আমাদেরকে লাঠি চার্জ করে। তখন আমরা যখন মোবাইল বের করে ভিডিও করব, আমাদের মোবাইল কেড়ে নেয়। উনি আজকে আমরা শ্রম ভবনে আসবো, আমরা বলছি, "স্যার, আমরা শ্রম ভবন যাব, আমরা রাস্তা অবরোধ করতে আসি নাই। যদি রাস্তা অবরোধ করতাম, আমরা 18 মাস যাবত আমরা কর্মসূচি পালন করতেছি, তাহলে আমরা রাস্তা অবরোধ করতাম। স্যার, আমরা শ্রম ভবন যাবো, এটা সবাই জানে।" এবং কি গাজীপুর কলকারখানা অধিদপ্তরের ডিআইজি বেলাল স্যার, উনিও বিস্তারিত জানে। উনি আমাদের ছিলেন এবং বেলাল স্যার আমাদেরকে কিছু নাম্বার দিছে, ওনাকে যখন আমরা যোগাযোগ করতে চাইতাম, উনি কল রিসিভ করতো না। কিন্তু ঢাকার কলকারখানা অধিদপ্তরের যে সালাউদ্দিন স্যার ছিল, কলকারখানা অধিদপ্তরের ডিআইজি সালাউদ্দিন স্যার, ওনাকে আমি ধন্যবাদ জানাই, উনি খুব ভালো মানুষ। ওনাকে আমি কয়েকবার ফোন দিছি, দিলে আমাকে এক কথাই বলছে যে, "দেখেন ভাই, আমি তো আপনাদের গাজীপুর নিয়ে কাজ করি না, আপনাদের গাজীপুর নিয়ে কাজ করে হচ্ছে বেলাল সাহেব, ওনার সাথে আপনি কথা বলেন।" উনি মাঝে মাঝে আমাকে খুব সুন্দর সাজেশন দিত এবং বলতো, "আপনাদের মালিক ভালো না, আপনাদের মালিক ভালো না, আর আপনাদের ওই গাজীপুর নিয়ে আমি কাজ করি না।" তো উনি আমাদেরকে ভালো কিছু মানে কথা বলতো, আমাদেরকে বুঝাইতো। তো উনি শ্রম ভবনেও ছিল কয়েকটা মিটিংয়ে। পরে এই ইন্ডাস্ট্রি পুলিশ আজকে আমরা আসতেছি, আসার সময় ওই ইন্ডাস্ট্রি পুলিশ বলে, "আপনারা যেতে পারবেন না।" আমরা বলছি, "কেন স্যার যেতে পারবো না? আমরা তো আন্দোলন করতেছি না।"
বলে, বেশি কথা বলবেন না, আমরা যদি চাই আপনারা এখানে 5 মিনিটও টিকতে পারবেন না, রাস্তার সাইডেও 5 মিনিট দাঁড়াতে পারবেন না। আশ্চর্য হয়ে গেলাম, ওনার তো সন্ত্রাস না, উনি সন্ত্রাসের মতো আচরণ করেন। কারণ উনি চাইছিল আমরা ওই জায়গায় রাস্তায় একটা গন্ডগোল সৃষ্টি করি, মানে দেশের ভাবমূর্তি নষ্ট করি। তাই ওই ইন্ডাস্ট্রি পুলিশের ছবি আছে, আমরা শ্রম উপদেষ্টা স্যারকে দেখাবো। আমাদেরকে যখন লাঠি চার্জ করছিল 2023 সালে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নিয়ে, উনি ওই জায়গায় আমাদের উপরে লাঠি চার্জ করে। ওনার ছবি, ওনাকে আমরা সবাই চিনি, আমাদের শুধু শ্রমিক না, বাঘের বাজার কয়েকটা ফ্যাক্টরিতেও উনি যায়, উনি গিয়ে আন্দোলন তো কমায় না, উনি আরও আন্দোলন বাড়িয়ে দেয়। যেমন আগুনে তেল দিলে ধাউ ধাউ করে জ্বলে উঠে, তিনি এমনই কাজ করে যাতে আগুনে যখন তেল ঢেলে দিয়েছে, উনি এরকম কথা বলে, উস্কানিমূলক কথা বলে, যাতে শ্রমিকেরা আরও উত্তাল হয়ে যায়। তাই আমি এই কালকে যদি আমি চেষ্টা করব, শ্রম উপদেষ্টা স্যারের সাথে যদি আমার দেখা হয়, যেভাবেই হোক আমরা আন্দোলনের মাধ্যমে, কর্মসূচির মাধ্যমে আমি শ্রম উপদেষ্টা স্যারকে আমি ওনার ছবিগুলি দেখাবো, যাতে শ্রম উপদেষ্টা স্যার এগুলি তদন্ত করে যেন সঠিক একটা সিদ্ধান্ত নেয় এবং সঠিক একটা বিচার করে। উনি কেন আমাদেরকে এরকম কথা বলবে? আমরা বলছি, স্যার, আমরা শ্রম ভবন যাব, আমরা গাড়ি ভাড়া করেছি, আমরা এখানে আন্দোলন করব না, আমরা শ্রম ভবন মিটিং করব। আমরা আরও দীর্ঘ 18 বার গিয়েছি, এবারও আমরা এইভাবেই যাব। বলতেছে, আপনি যেতে পারবেন না। তাহলে উনি অবশ্যই মালিকের কাছ থেকে টাকা পেয়েছে। উনি বলতেছে, আমাদের নির্দেশনা আছে, উপর মহল থেকে আপনারা যেতে পারবেন না। কেন? আমি আশ্চর্য হয়ে গেলাম। আমরা গার্মেন্টস শ্রমিক, আমাদেরকে এরকম উপর মহল থেকে নির্দেশনা কেন দিবে? তাহলে আমাদের দাবি দাবা মেনে নিক, আমাদের টাকা পয়সা দিয়ে দিলে তো আর আমরা আসি না। কিন্তু উনি বলছে, আপনারা যেতে পারবেন না, আপনারা যদি যান, যদি আমার কথা না শুনেন, আপনারা এই জায়গায় 5 মিনিটও টিকতে পারবেন না। আমরা 5 থেকে 6 কিলোমিটার রাস্তা হেঁটে আসি, হেঁটে এসে আমরা ছোটো ছোটো গাড়ি যার যার মতে নিয়ে আসি, নিজের পকেটের টাকা 20 টাকা, 30 টাকা দিয়ে চৌরাস্তা আসি, চৌরাস্তা থেকে আবার গাড়ি নিয়ে এইভাবে আমরা এখানে আসতে আসতে আজকে দুপুর হয়ে যায়, নয় আমরা আরও সকালবেলা আসতাম। তাহলে আমি শ্রম উপদেষ্টা স্যারের দৃষ্টি আকর্ষণ করে একটি কথাই বলবো, আমি ওনার ছবি ওনাকে দেখাবো, যেভাবেই হোক আমি ওনার কাছে পৌঁছাবো। গাজীপুর কলকারখানা অধিদপ্তরের যে আমাদের ইন্ডাস্ট্রি পুলিশ আছে, ওই ইন্ডাস্ট্রি পুলিশ যে দায়িত্ব পালন করে, আমি ওনার ছবি ওনার কাছে যেভাবেই হোক পৌঁছাবো। পৌঁছানোর পরে উনি তদন্ত করে যেন ওনার সঠিক বিচার করে। আর আমি নিশ্চিত গ্যারেন্টি দিয়ে বলতে পারি, উনি আওয়ামী লীগের সাথে 2023 সালে কাজ করেছেন। আমি ছিলাম 2023 সাল থেকে প্রত্যেকটি ফ্যাক্টরি গেটে উনি যায়, উনি যাওয়ার পরে মালিকদের সাথে উনি হাত মিলায়, মিলানোর পরে আমাদের শ্রমিকদেরকে উনি উস্কায় দেয়। উনি শ্রমিকদেরকে একটা কথা বলবে সুন্দরভাবে বুঝিয়ে শান্তশিষ্ট থাকার জন্য, উনি এরকমটা বলে না। উনি উস্কানিমূলক কথা বলে, উস্কানিমূলক কথা বলে আরও দেশের ভাবমূর্তি উনি নষ্ট করে দেয়। তাই আমি উপদেষ্টা স্যারের দৃষ্টি আকর্ষণ করে একটি কথাই বলবো, স্যার যেন ওনার তদন্ত নিয়ে সঠিক বিচার করেন। কারণ ওনার ছবি আমি যেভাবেই হোক পৌঁছাবো। আমি ওনার ছবি তুলেছি, ওনার ভিডিও করেছি, ওনার সাথে কথা বলেছি। আমরা শান্তিপূর্ণভাবে আসতেছি, কোনো কর্মসূচিও আমরা গাজীপুরে পালন করি নাই। উনি কেন বলবে যে আপনারা 5 মিনিটেও টিকতে পারবেন না? আমি চাইলে, উনি চাইলে আমি টিকতে পারবো না, উনি কিসের গরম দেখালো? আমি এইটাই শ্রম উপদেষ্টা স্যারের কাছে জানতে চাই। কারণ গার্মেন্টস শিল্প